গত শুক্রবার রাতে UTTAR DINAJPUR জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া এলাকায় একটি সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। এই ডাকাতির ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ী মহল। শনিবার ঘটনার তদন্তে নেমে বেশ কিছু সোনা ও রূপোর গহনা সহ ভিন রাজ্যের দুই বাসিন্দাকে একটি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করল গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ। সূত্রের খবর, প্রতিদিনের মতো গত শুক্রবার রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যান স্বর্ণ ব্যবসায়ী সন্দীপ সরকার। এরপর গভীর রাতে সোনার দোকানের শাটার ভেঙে দুষ্কৃতীরা লক্ষাধিক টাকার সোনা ও রূপোর গহনা সহ বিভিন্ন সামগ্রী নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। পরবর্তীতে দোকান মালিক ফোন মারফত জানতে পারেন তার দোকানের শাটার খোলা। তড়িঘড়ি সকালে দোকানে পৌঁছে দেখেন দুষ্কৃতীরা সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে। এই ডাকাতির ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দোকান মালিক। মূলত সোনার দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেই দুষ্কৃতীদের চিহ্নিত করে পুলিশ তল্লাশি অভিযান শুরু করে। এই ডাকাতির ঘটনায় জড়িত ভিন রাজ্যের দুই বাসিন্দাকে একটি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি উদ্ধার হয়েছে বেশ কিছু সামগ্রী। দোকানের সমস্ত গহনা ফিরে পেতে প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন দোকান মালিক সন্দীপ সরকার।
গতকাল ঠিকঠাক বন্ধ করে বাড়ি গেছি, তো 5টা 19 নাগাদ ফোন আসলো যে আপনার বাড়ি ধরা পড়া। আমরা হ্যাঁ। তো বলে সন্দীপ সরকার বলছেন? আমি বললাম হ্যাঁ। বলে আপনার দোকানের শাটার খোলা। তো ফোন মাত্রই আমরা চলে আসলাম। আসার পরে দেখলাম যে সব উল্টা পাল্টা, সিসি ক্যামেরা ডিবা নিয়ে গেছে, প্লাস কাউন্টার থেকে সমস্ত কিছু মাল সব নিয়ে গেছে।
কত টাকা সোনা গয়না নিয়ে গেছে?
মোটামুটি ওটা আমরা অনুমান করছি আর কি, এখনো ঠিক আইডিয়া বোঝা যাচ্ছে না।
তাও একটা অনুমান।
হবে 60, 70, 80 গ্রাম রূপা নিয়ে গেছে।
সোনা নিয়ে গেছে।
হ্যাঁ।
তো এই যে আপনি ব্যবসায়ী, আপনার দোকানে হলো, কি কি বলবেন আপনি? আর কতটা কতটা নিরাপদ মনে হচ্ছে?
নিরাপদ সেরকম কই, আমরা ভিতরে দোকান, আমাদের বাজারে সবসময় পুলিশ মেন মানে ইয়ে করছে, ডিউটি করছে, তো আর ভিতরে এরকম হয়ে গেল।
তো কি
কতজনের ডাকাতি দল আসছিল?
তো বলছে ছজন।
ডাকাতি।
হুম।
কাউকে কি গ্রেপ্তার টেপ্তার হয়েছে শুনছেন?
দুজন হয়েছে।
পাশাপাশি এই দুঃসাহসিক ডাকাতির ঘটনায় সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী মহল নিরাপত্তাহীনতায় ভুগছে বলে দাবি বিভিন্ন মহলের। এই বিষয়ে এক ব্যবসায়ী জানিয়েছেন,
কি হয়েছে এখানে?
এখানে ডাকাতি হয়েছে।
কখন হয়েছে?
এখানে রাত 3:30টার দিকে ডাকাতি আসে, এখানে শাটার ভাঙে, তারপরে সব চুরি করে নিয়ে চলে গেছে।
ও, তো এখন পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ তো আসছিল।
কি কাউকে কি ধরছে নাকি কাউকে?
আর ধরেছে বলে ধরে নিয়ে গেছে, দু তিনজনকে মতলব অ্যারেস্ট করেছে, তিন চারজনকে।
হুম, দুজনকে। আপনারা তো পাশের দোকানদার, কি কতটা ভয়ে আছেন আপনারা যে পাশে?
হ্যাঁ, অনেক আমাদেরকে ভয় পড়েছে, আমাকে অনেকই লাগছে।
হ্যাঁ,
না, আপনার আতঙ্কে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক আতঙ্ক আছে।
এদিকে এই ডাকাতির ঘটনায় যুক্ত বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.